প্রত্যেক পরিবারের একজন নারীকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষককে ফার্মার্স কার্ড দেওয়া হবে, যুবকদের কর্মসংস্থানের সৃষ্টি করা হবে এবং একজন শিক্ষিত যুবককে 1 বছরের বেকার ভাতা বা সহায়তা ভাতা সহ অসংখ্য কথা ওখানে উল্লেখ করা আছে। আপনাদের আজকের আলোচনায় এখানে টিসিবির কথা বলা হয়েছে। আমার কাছে টিসিবি মানে হচ্ছে ক্ষুধার্ত মানুষের দীর্ঘ একটি লম্বা লাইন। 5-6 ঘন্টা রোদে দাঁড়িয়ে থেকে পণ্য না পেয়ে ফিরে যাবার সময় অজ্ঞান হয়ে যাওয়া এক নারীর ছবি। যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে থাকে তাহলে টিসিবির কোনো দরকার নেই। আজকে নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। রাজশাহীর মিনারুল তার দুই সন্তানকে হত্যা করে, স্ত্রীকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে। সুইসাইড নোটে লিখে গেছে, ঋণের দায়ে খাবারের অভাবে আমরা মরে গেলাম। যে সমস্ত উপদেষ্টারা সংস্কারের কথা বলে সুইংগামের আঠা লাগিয়ে ক্ষমতার মসনদে বসে আছেন এবং আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন, তাদেরকে যদি আমি প্রশ্ন করি, কেন খাবারের অভাবে মিনারুল এবং তার পরিবারকে অকালে চলে যেতে হয়েছে? কেন একজন প্রবীণ সাংবাদিককে আর্থিক অনটনে থেকে হতাশায় ভুগে আত্মহত্যা দিতে হয়েছে? সেই প্রশ্নের জবাব কি আপনারা দিতে পারবেন? আপনারা পারবেন না। এখানে বিজিডি, বিজিএফ, বয়স্ক ভাতা, বিধবা ভাতার কথা উল্লেখ করা হয়েছে। এগুলো সাধারণত আমরা দেখতাম না, এগুলো দেখতো কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরা। যেহেতু দীর্ঘদিন ওখানে কোনো ভোট ছাড়া প্রতিনিধি নির্বাচিত হয়েছে, কোনো জবাবদিহিতা ছিল না। এগুলো শুধু কাগজে কলমে ছিল, প্রকৃত মানুষের কাছে পৌঁছতে পারেনি।
রেহানা আক্তার রানু, আপনি যখন দায়িত্বে ছিলেন আপনি কি ধরনের প্রবলেম ফেস করেছেন সেটা জানতে চাই।
এখানে আমি আসছি বিথিকা বিনতে হোসাইন। আমি দেখেছি জন্ম নিবন্ধন সার্টিফিকেটের কথা আমি এখানে উল্লেখ করতে চাই। ডিজিটাল জন্ম নিবন্ধন সার্টিফিকেট সারা বছর সার্ভার থাকে নষ্ট এবং আপনার কর্মকর্তারা থাকে ছুটিতে। একটা বাচ্চার জন্ম নিবন্ধন করতে গেলে তার মা বাবার জন্ম নিবন্ধন সার্টিফিকেট লাগে, আবার সেই মা বাবার জন্ম নিবন্ধনের জন্য ওই বাচ্চার 80-85 বছর বয়সের নানা নারীর জন্ম নিবন্ধন সার্টিফিকেট লাগে। এগুলো জোগাড় করতে যে হয়রানি এবং ভোগান্তের শিকার হতে হয় সেটা ভুক্তভোগীরাই জানে। আপনারা জানেন, যেহেতু নির্বাচিত প্রতিনিধি ছিল না আমার জেলা ফেনীতে, আমি দেখেছি নির্বাচন আসলে গণসংযোগের নামে চেয়ারম্যান কাউন্সিলররা তামাশা করত। তারা ভোটারদের কাছে গিয়ে বলতো, ভাই দোয়া করবেন, ভোট লাগবে না, দোয়া করবেন। এবং হাত মেলানোর নাম করে এত জোরে হাতে চাপ দিয়ে ফিসফিস করে বলতো যে ভোট কেন্দ্রে যাইয়েন না, ভোটের দিন বাড়িতেই থাকেন। কিন্তু এই কারণেই আমরা দেখলাম একটা সরকারের পতনের পরে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউনিয়নের চেয়ারম্যান, কাউন্সিলর, নারী কাউন্সিলর পর্যন্ত পালিয়ে যায়। এই প্রথম আমরা বাংলাদেশে দেখলাম। আমাদের ববি হাজ্জাজ ভাই বলেছেন ব্যাংকের কথা, আমি সেদিকে যেতে চাই না। শুধু একটি কথাই বলতে চাই যে মানুষের কষ্টে সঞ্চিত টাকা মানুষ ব্যাংকে রেখে এখন তুলতে পারছে না, অনেকে চিকিৎসার জন্য টাকা তুলতে পারছে না। টাকা লাগবে 2 লাখ, দিচ্ছে 2000। এস আলম নামের এক লুটেরা 7-8টা ব্যাংক থেকে টাকা লুট করে নিয়ে গেছে।